WINNING শট কালীমাতা দলের।
সবাই অধীর আগ্রহে দেখছে এই কিকটি নেওয়ার জন্য, কি হয় কি হয়।
শটে নন্টে, ও মিস করলো, মিস করলো, পোস্টে মারলো।
পোস্টে মেরে দিয়েছে, পোস্টে
কালীমাতা তাদের প্রথম শট, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অরুণাংশ এসে শট করতে এবং এদিকে গোলকিপার সেনাপতি, একদিকে গোলকিপার সেনাপতি এবং একদিকে শটে অরুণাংশু। কালীমাতা তাদের প্রথম শট, শটে অরুণাংশু গোল করলো। কালীমাতা তারা প্রথম শটে গোল করলো।
গোল। এবারে বলে কিক নেবেন বাসুলি মাতা হরিখালি।
হরিখালি তাদের প্রথম শট,
মাঠ কাদায় পরিপূর্ণ, খেলাতে খেলোয়াড়দের বল মারতেও যেমন কষ্ট, গোলে যে দাঁড়িয়েছে তার বল ধরতেও খুব কষ্ট হচ্ছে।
হরিখালি তাদের প্রথম শট, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং এদিকে গোলকিপার ছোটন। কালীমাতা তারা প্রথম শটে গোল করে, হরিখালি তাদের প্রথম শট, হরিখালি তাদের প্রথম শট, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আর দিয়ে গোলকিপার ছোটন। ও মিস করে ফেললো, পাওয়ারে শট করে গোলটা করতে চেয়েছিল, আপার পোস্ট লেগে কিন্তু বেরিয়ে গেল বল।
বাসুলি মাতা হরিখালি বলটি জালে রাখতে পারলেন না।
পুটাই শট করতে আছে, দ্বিতীয় শট করতে আছে পুটাই। এখন অবধি খেলার ফলাফল কালীমাতা তারা প্রথম শটে গোল করে এবং হরিখালি তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। কালীমাতা তাদের দ্বিতীয় শট, ন নম্বর জার্সি মধ্যে প্লেয়ার পুটাই এবং এদের গোলকিপার সেনাপতি। দ্বিতীয় শট কালীমাতার, শটে পুটাই ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো, ভালো প্লেসিংয়ে গোল করলো।
গোল। কালীমাতা কুমারচক দুই শূন্য গোলে এগিয়ে গেল।
হরিখালি হরিখালি তাদের দ্বিতীয় শট, হরিখালি তারা কিন্তু প্রথম শটটা মিস করে
আমাদের চিরপরিচিত সেই লালু যাচ্ছে এবার কিক নিতে।
এবং এটা তাদের দ্বিতীয় শট। দু নম্বর জার্সি মধ্যে প্লেয়ার লালু এবং আরেকদিকে গোলকিপার ছোটন। হরিখালি তাদের দ্বিতীয় শট, দু নম্বর জার্সি মধ্যে প্লেয়ার এবং একদিকে গোলকিপার ছোটন।
দ্বিতীয় শট ভালো গোল করলো, ভালো গোল করলো হরিখালি।
গোল! বাসুলি মাতা হরিখালি
হরিখালি তারা দ্বিতীয় শটে গোল করলো, প্রথম শটটা মিস করে দ্বিতীয় শটে গোল করে।
এইমাত্র গোল করলো।
কে কে এম হলদিয়া তাদের তাদের কিন্তু এটা তাদের WINNING শট, তাদের তিন নম্বর শট, কারণ হরিখালি তারা প্রথম শটে মিস করে, প্রথম শটটা মিস করে দেয়, সেকেন্ড শটে গোল করে এবং কালীমাতা তারা প্রথম শট এবং দ্বিতীয় শট দুটো শটেই গোল করে। এটা তাদের তিন নম্বর শট, তাদের WINNING শট। শট করতে এসছে পাঁচ নম্বর জার্সির মধ্যে প্লেয়ার নন্টে এবং একদিকে গোলকিপার সেনাপতি। একজনকে গোল করতে হবে এবং আরেকজন আরেকজনকে গোল সেভ করতে হবে। নন্টে গোল করে দিলে কালীমাতা তারা ফাইনালে প্রবেশ করবে এবং সেনাপতি যদি সেভ করতে পারে তাহলে কিন্তু সমতায় ফিরবে। দ্বিতীয় শট কালীমাতা দলের, শটে নন্টে এবং একদিকে গোলকিপার সেনাপতি।
সবাই দর্শক সবাই অধীর আগ্রহে দেখছে এই কিকটি নেওয়ার জন্য, কি হয় কি হয়।
WINNING শট কালীমাতা দলের, শটে নন্টে, ও মিস করলো, মিস করলো, পোস্টে মারলো
পোস্টে মেরে দিয়েছে, পোস্টে পোস্টে মেরে কালীমাতা কুমারচক লাস্ট কিকটি পোস্টে মেরে দিয়েছে।
এবং সমতায় ফিরে গেল। WINNING শটটা কিন্তু মিস করে ফেললো কালীমাতা কুমারচর।
এবার এই শটের উপরেই রেজাল্ট দাঁড়িয়ে আছে এক দলের পক্ষে, আর যদি ঘুরে যায় তো আবার টস হবে।
তিন নম্বর শট কে করতে আসবে?
দেখা যাক আজকের খেলা কিভাবে নিষ্পত্তি হয়। প্রথম সেমিফাইনাল খেলা,
হরিখালি তাদের তিন নম্বর শট। এখন অবধি কিন্তু খেলার ফলাফল হরিখালি তারা কিন্তু প্রথম শটটা মিস করে এবং কালীমাতা তারা কিন্তু WINNING শটটা মিস করে দেয়। হরিখালি তাদের তিন নম্বর শট, তিন নম্বর শট হরিখালির। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করলো, ভালো সেভ, ভালো সেভ গোলকিপার ছোটন ভালো সেভ করলো
সেভ করে দিল, সেভ করে দিল।
প্রথম সেমিফাইনালে কালীমাতা কুমারচক।
এবং ফাইনালে প্রবেশ করলো কালীমাতা।